Olpo Kothay Golpo.
Raat tokhon duto।
এত রাতে, এত রাতে আবার ফোন করে কে? কোথায় গেল, কোথায় গেল ফোন? এই যে, এই যে পেয়েছি। হ্যালো, হ্যালো, হ্যালো। আশ্চর্য, কোনো সাড়া শব্দ নেই। একটু বসি এবার। এ কি, এ কি, কোনো ফোন নম্বরও তো দেখা যাচ্ছে না, অথচ ফোনের আলোটা জ্বলছে। Hello, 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 ঠাকুরমশাই, ঠাকুরমশাই। কে, কে, কে বলছেন? একটু জোরে বলুন, একটু জোরে। আমি অনেক দূর থেকে বলছি ঠাকুরমশাই, অনেক দূর। এখানে শুধু অন্ধকার আর মৃত্যুর শীতলতা। কে, কে আপনি? কে? আমি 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 আলিপুর জেলের 47 নম্বর কয়েদি।
কে? 47 নম্বর কয়েদি? তার তো আজ সকালে ফাঁসি হয়ে গেছে। হ্যালো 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 হ্যালো, কেটে গেল, কেটে গেল। Hello hello.
এই যে 47 নম্বর কয়েদি সেল। ফাঁসির আগে ভোর 4টের সময় আপনি তো ওকে গীতা পাঠ করে শুনিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো। কিন্তু কিন্তু রাত 2টোর সময় যে কলটা।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ওটা ফেক কল।
হ্যাঁ, ফেক কল?
<laughs> আপনি একা মানুষ, কেউ হয়তো মাঝরাতে বিরক্ত করতেই। যাকগে যাকগে, ডাক্তারকে বলুন আপনার ঘুমের ওষুধের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে।
হ্যালো হ্যালো, কে কে আপনি? কে? Hello hello. নমস্কার, নমস্কার ঠাকুর মশাই, নমস্কার। কিন্তু কিন্তু কে আপনি? কে আপনি? কেন এত রাতে ফোন করছেন? কষ্ট, কষ্ট, বড় কষ্ট এখানে, বড় কষ্ট। আপনি আপনি কোথা থেকে বলছেন?
অন্ধকার, অন্ধকার, মৃত্যুর অন্ধকার থেকে। কি চাই আপনার? সাহায্য, একটা সাহায্য চাই। সাহায্য? হ্যাঁ, আপনি পারবেন, আপনি একমাত্র পারবেন। আমি আমি হ্যাঁ, আপনি আমাকে ফাঁসির আগে যে সেলে বসে গীতার বাণী শুনিয়েছিলেন, তারই ভাঙা দেওয়ালের ইটের খাঁজে একটা রুমাল লুকোনো আছে। কি কি রুমাল? হ্যাঁ, ওইটা পেঁচিয়েই মাতাল অবস্থায় আমি আমার বাচ্চা মেয়েটাকে খুন করেছি। ওইটা ওরই রুমাল। আমার যখন নেশা কেটে গেল, ততক্ষণে ওর বডিটা ঢলে পড়েছে আমারই কোলে। ওই ওই রুমালটাই ছিল ওর শেষ স্মৃতি। কিন্তু কিন্তু রুমালটা তোমার কাছে? পুলিশের চোখে ধুলো দিয়ে ওটা সব সময় আমি আঁকড়ে আঁকড়ে থেকেছি। ফাঁসিতে যাওয়ার আগে শুধু ওটা সবার আড়ালে লুকিয়ে রেখে গিয়েছিলাম। ওই ওই ভাঙা দেওয়ালের খাঁজে? হ্যাঁ হ্যাঁ, ওটার টানেই আমি বারবার ফিরে আসছি। মুক্তি হচ্ছে না আমার। কষ্ট, ফিরে আসতে বড্ড কষ্ট, ফিরে আসতে বড্ড কষ্ট, বড্ড অন্ধকার, বড্ড অন্ধকার। তাহলে তাহলে আপনি আপনি ধার্মিক মানুষ, আপনি রুমালটাকে মুক্তি দিন, আমিও মুক্তি পাই। কষ্ট, এখানে এখানে বড্ড কষ্ট, কষ্ট, কষ্ট।
আচ্ছা আচ্ছা, এই মাঝরাতে আপনি কি পাগলামো শুরু করলেন বলুন তো ঠাকুর মশাই?
আসলে আসলে দেরাজের চাবিটা তো পাচ্ছি না।
আচ্ছা, আপনার চাবি কি কাল থেকে এই ফাঁসির আসামির সেলের মধ্যে পড়ে থাকবে? হ্যাঁ?
আসলে আসলে এইখানেই তো ভোর রাতে গীতা পাঠ।
আচ্ছা আচ্ছা, আপনি খুঁজুন, আমি ফোনটা ধরি।
কোথায় গেল, কোথায় গেল? এই অন্ধকারে তো ঠিক মতো হয়তো হয়তো সে ভাঙা কাঁচটা, হয়তো কি একটা। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মুক্ত হও, তুমি মুক্ত হও, মুক্ত হও। Hello hello. ধন্যবাদ, ধন্যবাদ ঠাকুর মশাই, ধন্যবাদ। এবার এবার আমার যাবার পালা। আর আর কোনো দিনও আপনাকে বিরক্ত করব না।
না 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 না, বিরক্ত কি আছে, বিরক্ত। প্রণাম নেবেন, প্রণাম নেবেন ঠাকুর মশাই। বিদায়, বিদায়, বিদায়।